হ্যালো ভিউয়ার্স, আজ আমরা জানব লক্ষ্মীপুর জেলার বিখ্যাত 10 জন ব্যক্তি সম্পর্কে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এ তালিকায় 10 নম্বরে রয়েছেন একজন বাংলাদেশি টেলিভিশন ও চলচ্চিত্র অভিনেত্রী হুমায়রা হিমু। তিনি 23শে নভেম্বর 1985 সালে লক্ষ্মীপুর জেলায় জন্মগ্রহণ করেন। এই লিস্টের 9 নম্বরে রয়েছেন বাংলাদেশের একজন প্রখ্যাত ঔপন্যাসিক সেলিনা হোসেন। তিনি 14 জুন 1947 সালের রাজশাহীতে জন্মগ্রহণ করেন, তবে তার পৈতৃক নিবাস লক্ষ্মীপুর জেলায়। এরপর এ লিস্টে 8 নম্বরে রয়েছেন একজন বাংলাদেশি অভিনেতা মাহফুজ আহমেদ। তিনি লক্ষ্মীপুর জেলায় জন্মগ্রহণ করেন 23শে অক্টোবর 1947 সালে। 7 নম্বরে রয়েছেন বাংলাদেশের একজন রাজনীতিবিদ, মুক্তিযোদ্ধা ও ব্যবসায়ী AKM Shahjahan Kamal. তিনি 1 জানুয়ারি 1950 সালে লক্ষ্মীপুর জেলায় জন্মগ্রহণ করেন। এ লিস্টের 6 নম্বরে রয়েছেন একজন বাংলাদেশি ইসলামী ব্যক্তিত্ব ও আলোচক শায়খ আহমদুল্লাহ। তিনি 15ই ডিসেম্বর 1981 সালে লক্ষ্মীপুর জেলায় জন্মগ্রহণ করেন। এরপর 5 নম্বরে রয়েছেন একজন বাংলাদেশি রাজনীতিবিদ আবু সায়েদ মোহাম্মদ আব্দুল রব। তিনি 2 জানুয়ারি 1945 সালে লক্ষ্মীপুর জেলায় জন্মগ্রহণ করেন। 4 নম্বরে রয়েছেন বাংলাদেশের একজন আলেম এবং ইসলামিক বক্তা আল্লামা লুৎফর রহমান। তিনি 1940 সালের 2রা ফেব্রুয়ারি লক্ষ্মীপুর জেলায় জন্মগ্রহণ করেন। এ লিস্টের 3 নম্বরে রয়েছেন একজন বীর মুক্তিযোদ্ধা শহীদ আফতাব কাদের। তিনি 25শে ডিসেম্বর 1947 সালে লক্ষ্মীপুর জেলায় জন্মগ্রহণ করেন। এ লিস্টের 2 নম্বরে রয়েছেন একজন বাংলাদেশি বিখ্যাত অভিনেতা ও পরিচালক মোহাম্মদ শামসুজ্জামান, যিনি ATM Shamsuzzaman নামে পরিচিত। তিনি 10ই সেপ্টেম্বর 1941 সালে নোয়াখালী জেলায় জন্মগ্রহণ করেন, তবে তার গ্রামের বাড়ি লক্ষ্মীপুর জেলায়। সর্বশেষ এ তালিকায় 1 নম্বরে রয়েছেন বাংলাদেশের ইসলামী আলোচকদের মধ্যে জনপ্রিয় একজন ব্যক্তিত্ব আল্লামা তারেক মনোয়ার। তিনি 1960 সালে লক্ষ্মীপুর জেলায় জন্মগ্রহণ করেন। প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আর লক্ষ্মীপুর জেলার বিখ্যাত 10 জন ব্যক্তিদের নিয়ে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের The Bogura YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ।